হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে uprise d3 60k ক্যাপসুলের সম্পূর্ণ ব্যবহার, এর পার্শ্ব প্রতিক্রিয়া, নিয়ম ও নির্দেশাবলী। তো বন্ধুরা, আপরাইজ D3 এই ক্যাপসুলটি প্রথমত আমাদের শরীরে ভিটামিন ডি অভাবজনিত লক্ষণে কিন্তু এটা ব্যবহার হয়ে থাকে এবং এছাড়াও আমাদের শরীরে যে ভিটামিন ডির ঘাটতি থাকে, যেমন খাদ্য খাবারে যদি ভিটামিন ডির ঘাটতি থাকে অথবা আমরা যেটা খাচ্ছি সেটা অ্যাবজর্পশন বা শরীর বডি সেটাকে শোষণ করতে পারছে না, সেখানেও কিন্তু এই আপরাইজ ভিটামিন D3 কিন্তু খুব ভালো কাজ করে থাকে। এবং যে সকল মায়েরা গর্ভবতী এবং যাদের খুবই ভিটামিন D3-র প্রয়োজন, তখন কিন্তু ডাক্তারবাবুরা অবশ্যই এটা কিন্তু প্রেসক্রাইব করে থাকেন। এবং যে সকল মায়েরা বাচ্চাদের দুগ্ধ প্রদান করে থাকেন তাদেরও কিন্তু ভিটামিন D3 কিন্তু প্রচুর পরিমাণে দরকার হয়, তখনও কিন্তু আপনারা এই ভিটামিন D3 বা আপরাইজ D3 এই ক্যাপসুলটি কিন্তু ব্যবহার করতে পারেন। এবং আমাদের ডায়েট বা খাদ্যে যখন ভিটামিন D3-র ঘাটতি হয় তখন কিন্তু এটা ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও কোনো রকম অ্যাক্সিডেন্টাল জনিত কারণে অথবা কোনো দুর্ঘটনা, আকস্মিক দুর্ঘটনায় কিন্তু যাদের হাত পা শরীরের যে কোনো জায়গায় যদি কোনোভাবেই কোনো ফ্র্যাকচার বা ভেঙে গিয়ে থাকে, তখন কিন্তু সেই হাড় জুড়তে অথবা যে হাড়টা অপারেশনের পর কিন্তু অস্ত্রোপচারের পরে কিন্তু সেই হাড়ের পুনর্গঠন করতে কিন্তু এই আপরাইজ D3 এই ক্যাপসুলটি কিন্তু ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন বা আপনারা খেয়ে থাকবেন। এছাড়াও আমাদের যে বোনস, সেই হাড়গুলিকে কিন্তু শক্তিশালী, স্ট্রং ও হেলদি বা সুস্বাস্থ্য বজায় রাখতে কিন্তু এই আপরাইজ D3 এই ক্যাপসুলটি কিন্তু খাওয়া হয়ে থাকে। এবং যে সকল বাচ্চাদের বা যে সকল শিশুদের কিন্তু ডেন্টাল বা দাঁতের সমস্যা, যাদের দাঁত উঠতে কিন্তু দেরি হয়, বিশেষ করে যাদের ক্যালসিয়ামের প্রচুর পরিমাণে ঘাটতি থাকে, তাদেরও কিন্তু এই ক্যাপসুল বা এর কিন্তু সিরাপ লিকুইড পাওয়া যায়, সিরাপ অথবা এর ড্রপ, সেটা কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। এবং যে সকল বন্ধুরা অস্টিওপোরোসিস বা হাড় ভঙ্গুরতার মতো সমস্যায় ভুগছেন, মহিলা অথবা পুরুষ যে কোনো লোকই কিন্তু হতে পারে এটা, তাদের বিশেষ করে অস্টিওপোরোসিস এটা আমাদের সাধারণত হাড়ের মজ্জার ক্ষয়কে বলা হয়ে থাকে। এবং এই অস্টিওপোরোসিস যে কোনো জায়গায় হতে পারে, কারো মেরুদণ্ডেতে হতে পারে, কারো হাঁটুর হতে পারে, যে কোনো জয়েন্টে কিন্তু যাদের অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয়ের মতো সমস্যা এবং যাদের কার্টিলেজ ক্ষয় হয়ে গিয়ে থাকে, এই ধরনের সমস্যায় কিন্তু এই আপরাইজ D3 tablet কিন্তু বা এই ক্যাপসুলটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও যে সকল বন্ধুরা ভিটামিন D3-র অভাবজনিত কারণে যারা ডিপ্রেশনে ভুগছেন বা মানসিক টেনশন বা ডিপ্রেশনে ভুগে থাকেন এবং যাদের প্রেশার অনেক বেশি হাই হয়ে থাকে ভিটামিন D3-র অভাবে, সেক্ষেত্রেও কিন্তু এই আপরাইজ D3 ক্যাপসুলটি আপনারা কিনে কিন্তু গ্রহণ করতে পারেন। এবং সর্বপ্রথম এবং এর ডোজ বা এর যে মাত্রা, এটা কিন্তু সবথেকে ভালো এই আপরাইজ D3 এই ক্যাপসুলটি কিন্তু আমাদেরকে যেটা প্রধানত মেনলি যে সুবিধাটা করে দেয়, এটা কিন্তু সপ্তাহে একবার কিন্তু গ্রহণ করতে হয়। অন্যান্য ক্যালসিয়াম আছে কিন্তু রেগুলার গ্রহণ করতে হয় বা প্রতিদিন, এটা কিন্তু সপ্তাহে একবার, অবশ্যই এটা খাওয়া দাওয়ার পরেই গ্রহণ করতে হয় এবং দুপুরে গ্রহণ করলে সবথেকে ভালো। তো বন্ধুরা, এই ক্যাপসুলটির বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তো এর যেহেতু এই আপরাইজ D3 এটা একটি ভিটামিন D3, সে কারণে এর কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, নেই বললে চলে। তবে এর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে যদি এর ওভারডোজ বা বেশি পরিমাণে খাওয়া হয়, আমাদের যেটা ডোজ বা যেটা মাত্রা তার থেকে যদি বেশি পরিমাণে খাওয়া হয়ে থাকে, সেখানে মাসেল পেন হতে পারে, মাংসপেশি ব্যথা হতে পারে, উইকনেস, শারীরিক দুর্বলতা। এবং তো বন্ধুরা, এই ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়া সেরকম কোনো নেই বললেই চলে। তো বন্ধুরা, এই ক্যাপসুলটি অবশ্যই যদি আপনারা ওভারডোজ গ্রহণ করেন সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন অ্যালার্জিক রিয়াকশন হিসেবে স্কিনের উপর র্যাশ দেখা দিতে পারে, এছাড়াও উইকনেস বা শারীরিক দুর্বলতা, মাসেল পেন অথবা মাংসপেশি ব্যথা এবং মুখের স্বাধীনতা বা টেস্টলেস হতে পারে মুখের। তো বন্ধুরা, এই ক্যাপসুলটি অবশ্যই আপনারা ওভারডোজে খাবেন না, অবশ্যই আপনারা ডোজ বা এর নিয়মানুবর্তিতা বজায় রেখে খাবেন এবং অবশ্যই আপনারা একবার হলেও ব্লাডে আপনাদের যে ক্যালসিয়াম লেভেল সেটা কিন্তু পরীক্ষা করিয়ে নিয়েও কিন্তু এটা গ্রহণ করতে পারেন। এবং এই ক্যাপসুলটি এতই ভালো এবং এটা খুবই উপকারী ক্যাপসুল, যেহেতু এই ক্যাপসুলটি ভিটামিন D3 সম্পূর্ণ এবং এর মধ্যে কিন্তু এই যে 60K এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 60,000 ইউনিট হয়ে থাকে এটা এর মধ্যে ভিটামিন D3 এবং সবথেকে পাওয়ারফুল, সবথেকে বেশি স্ট্রং ও পাওয়ারফুল কিন্তু একমাত্র uprise D3 এই ক্যাপসুলে কিন্তু বেশি পাওয়ার হয়ে থাকে, 60,000 বা 60,000 ইউনিট কিন্তু এর মধ্যে হয়ে থাকে। ইচ সফট জেলাটিন ক্যাপসুল, একটা একটা ক্যাপসুলের মধ্যে কিন্তু এটা এর যে বৈজ্ঞানিক নাম যে ক্যালসিয়ামের দেখতেই পাচ্ছেন cholecalciferol IP vitamin D3 1500 mcg equal যেটা দেখতে পাচ্ছেন 60,000 ইউনিট। তো বন্ধুরা, এটা অ্যালকেম ল্যাবরেটরিজ এই যে কোম্পানি কিন্তু এটা বানিয়ে থাকে। তো এই ক্যাপসুলটি আপনারা যে কোনো ওষুধের দোকান, ফার্মেসি, যে কোনো অনলাইন শপিং প্ল্যাটফর্ম সব জায়গায় কিন্তু এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এটা বাচ্চা থেকে বয়স্ক সকলেই খেতে পারে। এটা বাচ্চাদের জন্য সিরাপ, ড্রপ বিভিন্ন রকম আকার হয়ে থাকে এবং বড়দের জন্য এটা ক্যাপসুল আপনারা দেখতেই পাচ্ছেন এবং এটা কিন্তু অর্থোপেডিক বা হাড়ের ডাক্তাররা খুব বেশি পরিমাণে প্রেসক্রাইব করে থাকেন। তো বন্ধুরা, এই ক্যাপসুলটি কিন্তু দেখতে পাচ্ছেন এটা 12টার স্ট্রিপ বা 12টার একটা পাতা দেখতে পাচ্ছেন এটা। তো এটা আগে কিন্তু 4টি পাতা ছিল এবং মাঝে হয়েছিল এটি 8টা পাতা, এখন দেখতে পাচ্ছি এটা 12টা পাতা। তো বন্ধুরা, এই ক্যাপসুলটি যে এমআরপি বা প্রাইস আপনাদেরকে একটু দেখিয়ে রাখি, এই যে মূল্য বা বাজার মূল্যটা একটু দেখে নিন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এর যে বাজার মূল্য বা প্রাইস কিন্তু 413 টাকা 68 পয়সা পার 12 ক্যাপসুল বা প্রতি 12টা ক্যাপসুলের কিন্তু এই দাম হয়ে থাকে। এবং এর যে এমএফজি বা তৈরির ডেট কিন্তু মার্চ 2024, এক্সপায়ারি ডেট ফেব্রুয়ারি 2026। তো বন্ধুরা, এই ক্যাপসুলটি আপনারা অনায়াসে কিন্তু ডাক্তারের প্রেসক্রাইব, অবশ্যই আমি বলবো না এটা আপনাদেরকে রেকমেন্ডেড করবো না যে আপনারা নিজেরাই খান, অবশ্যই একবার হলেও ডাক্তারবাবুকে দেখিয়ে এবং ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু এটা সেবন করা আপনারা শুরু করবেন। এবং এই ভিটামিন D3 আমাদের দৈনন্দিন যে কোনো চাহিদাকে বা দৈনন্দিন বিভিন্ন ধরনের যে ঘাটতি সেটাকে কিন্তু পূরণ করে আপনাদেরকে তরতাজা এবং খুবই হেলদি স্বাস্থ্যকরভাবে কিন্তু জীবনযাপন করতে সাহায্য করে থাকে এই ভিটামিন D3 এই ক্যাপসুলটি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।